আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে তোমাদের মাঝে নিয়ে আসব নতুন একটা রেসিপি। এই রেসিপিটা হলো বুটের ডাল দিয়ে কিভাবে বড়া বানাবো সেই রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করব। আর এই রেসিপিটা কিন্তু রমজানের সময় ইফতারিতে, কিন্তু আমাদের ইফতারিতে থাকতেই হয়, এটা সবাই পছন্দ করি এই ইফতারিটা। আর এই বড়াটা কিন্তু দারুণ, খেতেও অনেক ভালো লাগে, অনেক টেস্টি। তো বন্ধুরা চলো দেখিনি কিভাবে আমি এই রেসিপিটা বানাই। আর আগের থেকেই বলে রাখতেছি, তোমরা আমার পাশে থাকবা। এই ভিডিওর কোনো অংশ যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে যাবা। চলো দেখে নেই, মূল ভিডিওতে চলে যাই। এই তো আমি এক কাপ বুটের ডাল নিয়েছি। এখন এই ডালটাকে সুন্দর করে পানি দিয়ে ভিজিয়ে নিব। দেখেন কষলিয়ে কষলিয়ে আগের থেকে আমি ধুয়ে নিব। দেখেন ডালটা সুন্দর করে আমি ধুবো, ধুয়ে পানিটা ফেলে দিব। ফেলে দিয়ে আমি ছয় ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। দেখেন ছয় ঘন্টা পরে ফিরে আসছি। এই তো আমি একটা ব্লেন্ডারে মিক্সড করার জন্য দেখেন কতগুলো ডাল নিয়ে নিয়েছি। তো এইটাকে আমি পেস্ট করে নিব। এখানে কোনো বেশি পানি দেবেন না, শুকনো শুকনো করার চেষ্টা করবেন। তো বন্ধুরা দেখেন এই তো আমি সুন্দর করে এই ব্লেন্ডারটা করে নিয়ে নিচ্ছি। তো এভাবে করে দেখেন এই তো আমার হয়ে গেছে একটা করা। সুন্দর করে একটা মিক্সড করে নিলাম। দেখেন এই তো আর একটা করে নিয়েছি। এভাবে করে সবগুলো আমি করে নিব। আর এটা করতে গেলে একটু সাবধানে করবেন। দেখেন এখানে আমি পেঁয়াজ নিয়েছি কতগুলো, অনেকগুলো পেঁয়াজ কেটে নিয়েছি। এখানে দিয়ে দিলাম ধনের পাতা। এই ধনের পাতাটা রাখবেন, তাহলে কিন্তু বড়াটা টেস্ট হয়ে যাবে। আর এখানে দিব জিরে বাটা, আর দিয়ে দিব মরিচ বাটা আর আদা রসুন বাটা। দেখেন এগুলো কিন্তু আমি আগের থেকে বেটে রাখছিলাম। তো এভাবে করে এই সব উপকরণগুলো দিয়ে দিব। এখন দিব শুকনা উপকরণ। তাহলে এখানে দিলাম ধনিয়ার গুঁড়ো, তারপরে মরিচের গুঁড়ো, তারপরে দিব একটু এলাচ গুঁড়ো, এখানে দিব হলুদ গুঁড়ো। তো এখানে হলুদ গুঁড়ো দিয়ে দিব। দেখেন সব কিছু পরিমাণ মতো দিয়ে নেবেন। তো লবণটাও দিয়ে দিলাম।
এখন হাতের সাহায্যে সুন্দর করে মেখে নিব। দেখেন যত সুন্দর করে মাখাবেন ততই কিন্তু ভালো হবে বড়াটা। সুন্দর করে আমি সব ঠিকঠাক করে মাখিয়ে নিব। তো এভাবে করে মাখিয়ে নিতে হবে। তো আবারও বলতেছি, যদি আমার এই ভিডিওটার কোনো অংশ যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে যাবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। তো এই তো আমি এরকমভাবে শেপ দিব বড়াটার। তো চলুন চলে যাই চুলায়। আগের থেকে আমি তেল গরম করে নিয়েছি, দেখেন এই তো একটা একটা করে ছেড়ে দিব। তো বন্ধুরা, এই বড়াটা কার কার ভালো ভালো লাগে তাহলে কমেন্টে জানাবে। আমার কাছে কিন্তু বড়াটা দারুণ লাগে, আর ইফতারিতে এই বুটের ডালের বড়া কিন্তু থাকতেই হবে। ইফতারির মাঝে এইটা একটা বেস্ট খাবার। তো দেখেন এভাবে করে আমি নেড়ে চেড়ে নিচ্ছি, একটু সরিয়ে সরিয়ে দিচ্ছি। তো দেখেন মিডিয়াম আঁচে আমি ভেজে নিচ্ছি এগুলোকে, এক পিঠ হয়ে যাবে, তারপরে আমি উল্টে দিব। দেখেন এই তো আমার এক পিঠ হয়ে গেছে। এখন এটাকে সুন্দর করে আমি উল্টিয়ে নিচ্ছি। তো এভাবে করে সুন্দর করে উল্টিয়ে নিব। তো দেখতেই পারতেছেন কত সুন্দর হয়েছে এক পিঠ ভাজাটা। চলুন এভাবে একটু কড়া করে ভেজে নিব, একটু কড়া কড়াভাবে আমি মচমচা করে ভেজে নিব। দেখেন এই তো দুই পাশেই কালার চলে আসছে। তো দেখুন এখন আমার বড়াটা হয়ে গিয়েছে, এখন আমি তুলে নিব। এই তো একটা একটা করে আমি তুলে নিব, দেখেন। তো এই তো আমার সবগুলো উঠিয়ে নেওয়া হয়ে যাচ্ছে। চলো সফট করে দেখাই। এই তো বড়াগুলো কত সুন্দর হয়েছে আর অনেক লাভলিও হয়েছে, খাইতে অনেক মজা হয়েছে। আমার ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। আল্লাহ হাফেজ, ভালো থাকবে।